আজকের দিনটা খুব সুন্দর, চমৎকার একটি দিন। রোদও নাই, বৃষ্টিও নাই, তবে মেঘা মেঘা ভাব। মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, তবে আবার গরম কিন্তু আছেই। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে ইচ্ছা করলো যে খিচুড়ি রান্না করি, কারণ আজকে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, ওয়েদারও খুব মনে হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি ভাব। তো ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি। আর বৃষ্টির ওয়েদারে কিন্তু চমৎকার লাগে আমার কাছে, আর খিচুড়ি রান্না করতেও আমার ভালো লাগে বৃষ্টির দিনে। তো যাই হোক, আজ আমি খিচুড়ি রান্না করলাম। সবজি মিক্স করে খিচুড়ি রান্না, কিন্তু এই খিচুড়িটা খুব ভালো লাগে, খুব মজা হয়। আলু, বরবটি, তারপর হচ্ছে কি বলে এটাকে, ডাল, মসুরির ডাল, সব মিলিয়ে যখন আমি খিচুড়িটা রান্না করি, এটা কিন্তু ডিম দিয়ে, তারপর হচ্ছে আচার জাতীয়, তারপর হচ্ছে যাই হোক না, যা কিছুই হোক তা দিয়ে খেতে খুব মজা লাগে। সেজন্য আমি শীতের সিজনে তো আমার যত সবজি আছে সব মিক্স করি, আর এখন তো অতটা সবজি পাওয়া যায় না, যা যা আছে তা দিয়ে আমি রান্না করছি। বরবটিটা আমার খুব পছন্দের একটি সবজি। আমি লুডুলস যখন ভাজি করব তখনও কিন্তু বরবটি যদি থাকে বরবটি দিয়ে দিই। আর হচ্ছে তরকারি রান্না করতেও কিন্তু আমার মাঝে মাঝে বরবটি আনা হয়। বরবটিটা আমার সবচেয়ে পছন্দের একটি সবজি। তো আমার খিচুড়ি রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন আমি ডিম ভাজি করব। ডিম ভাজি দিয়ে আজকে খিচুড়িটা খাবো, ডিম আর আচার, অথবা মাঝে মাঝে আমি রসুন মরিচের ভর্তা বানিয়েও কিন্তু খিচুড়ি রান্না করে ওইটা খাই। আর রসুন মরিচের ভর্তা দিয়ে খিচুড়ি খেতে খুবই মজা লাগে, খুবই টেস্ট লাগে। তো আজ আমি আজ আমি খিচুড়ি খাবো হচ্ছে ডিম দিয়ে। এই হচ্ছে আমার আজকের আয়োজন। আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।